তুমি কি আমাকে ভালোবাসো? ভালোবাসি বলেই তো সব সহ্য করি। তাহলে রাগ করে চলে গেলে কেন? কারণ ভালোবাসি বলেই দূরে থাকি, তোমার জীবনে ঝড় না আসুক বলে। আমি অনেক কিছু মেনে নিয়েছিলাম, তোমার ব্যস্ততা, তোমার অবহেলা, এমনকি তোমার চুপ করে থাকা। কিন্তু একদিন বুঝলাম, ভালোবাসা মানে শুধু সহ্য করা না, ভালোবাসা মানে একসাথে থাকা, বোঝা, ধরা, রাখা ইত্যাদি। তুমি ভুলে গেলে আমি কিন্তু একজন মানুষ, আমি কাঁচ না বা আমি পুতুলও না যে কিনা শুধু ভাঙবো ভাঙবো, কিছু বলবো না। শেষে তুমি গেলে আর আমি দাঁড়িয়ে রইলাম দরজার সামনে। এক কাপ চা, চা ঠান্ডা হয়ে গেল আর আমার বুকের ভেতরটা পুড়ে গেল। তাকে আমি খুব ভালোবাসতাম। আমার সকাল শুরু হতো তার গুড মর্নিং দিয়ে, আর রাত ঘুম ভাঙতো তার গুড নাইট না পাওয়ার কষ্টে। প্রথম দিকে সব কিছুই ঠিক ছিল। সে আমাকে সময় দিত, যত্ন নিত, কথা বলতো, চোখের দিকে তাকিয়ে থাকতো। তখন বুঝিনি এই যত্নগুলো শুধু প্রথম দিকের নতুনত্ব ছিল, ভালোবাসা ছিল না। এক সময় সে বদলে যেতে শুরু করলো। আগে যে হাসতো আমার কথায়, সেই মানুষটাই এখন বলে, এইসব নিয়ে আবার রাগ করিস, তুই একটু বেশিই সেন্সিটিভ। আমি চুপ করে থাকতাম। ভেবেছিলাম হয়তো আমি ভুল, হয়তো আমিই সব সম্পর্কে মানে সব সম্পর্কেই হয়তো এমন হয়, আমি একটু বেশি বুঝি বা বেশি চিন্তা করছি। একদিন আমি খুব অসুস্থ ছিলাম, ভীষণ জ্বর, শরীর ব্যথায় ভেঙে পড়েছি। ও তখনও ফোনে ব্যস্ত, অন্য কারোর সাথে গল্পে। আমি বললাম, একটু আমার পাশে বসবা? সে বলল, অভিনয় করিস এত, মানে এত শরীর খারাপ তোর, অভিনয় করস কেন? সবসময় একটু বেশি ইমোশনাল হয়ে যাস, তাই না? সেই রাতে আমি শুধু বুঝেছিলাম, ভালোবাসা থাকতে পারে, কিন্তু যদি সম্মান না থাকে, তাহলে সম্পর্কটা আসলেই একটা একপাক্ষিক বোঝা। আমি কেঁদেছিলাম, আমি কাঁদিও নেই তেমন, শুধু জানালার পাশে বসে নিজের প্রশ্নের উত্তর খুঁজছিলাম। ভালোবাসা কি কেবল থাকার নাম, নাকি বোঝারও নাম? তো এটাই ছিল আমার পার্ট ওয়ান। আমি পার্ট টুতে বলবো আমি কিভাবে এই সম্পর্ক থেকে নিজেকে বের করে এনেছিলাম। তো যারা যারা পার্ট টু এর জন্য মানে শুনতে আগ্রহী, তারা আমাকে কমেন্ট করেন। অবশ্যই আমি পার্ট টুতে বলে দেব যে আমি কিভাবে এই সম্পর্ক থেকে নিজেকে বের করে এনেছিলাম। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।